আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট বাবুদের ঘন ঘন বমি সহ নানান ধরনের পেটের সমস্যার চিকিৎসায় একজন ডক্টর যে ওষুধটি প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে এই মোটিগাট সিরাপ। মোটিগাট সিরাপের কার্যকারিতা, এটি কিভাবে খাওয়াতে হবে এবং এই মোটিগাট সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর বিভিন্ন ওষুধের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাসপেনশনটি বাজারে নিয়ে এসেছে এক নম্বর ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এক চামচ ওষুধে আছে ডমপেরিডন পাঁচ মিলিগ্রাম। ছোট শিশুদের সাধারণ একটা সমস্যা হচ্ছে ঘন ঘন ঢেকুর তোলা বা বমি করা। অনেক সময় ঘুমের মধ্যেও অনেক শিশু বমি করে ফেলে। এরকম বমি বা বমি বমি ভাবজনিত সমস্যা শিশুর নানান কারণে হতে পারে। সেটা পেটে গ্যাস থাকলে বা পেট ফাঁপা থাকলেও বমি হতে পারে। এছাড়া বাহিরের বা দোকানের বিভিন্ন ধরনের উল্টা পাল্টা খাবার খেলেও বমি হতে পারে। এ ধরনের পেটের সমস্যা চিকিৎসায় একজন ডক্টর এই মোটিগাট সিরাপ খাওয়ানোর সাজেস্ট করে থাকেন। পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসলে বা বুক জ্বালা পোড়া করলে অথবা পেট ভার অনুভূত হলেও বমির উদ্রেক হতে পারে। এরকম পরিস্থিতিতে মোটিগাট সাসপেনশনটি খাওয়ানো হয়ে থাকে। এছাড়া শিশুদের পেটে ব্যথা, পেট ফাঁপা অথবা পায়খানা শক্ত বা রুচি কম থাকলেও এই মোটিগাট সিরাপ দারুণ কাজ করে থাকে। এবার আসুন জানা যাক শিশুদের এ ধরনের পেটের সমস্যায় এই মোটিগাট সিরাপ কিভাবে খাওয়াতে হয়। শিশুদের ক্ষেত্রে দুই থেকে চার মিলি ওষুধ প্রতি দশ কেজিতে ছয় থেকে আট ঘন্টা পর পর খাওয়াতে হয়। ওষুধের সঠিক ডোজ পেতে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করাতে হবে, কারণ তিনি আপনার শিশুর শারীরিক কন্ডিশন দেখে সঠিক ডোজটি নির্ধারণ করে দিতে পারবেন। মোটিগাট সিরাপ অবশ্যই খাদ্য গ্রহণের পনেরো থেকে তিরিশ মিনিট পূর্বে খাওয়ানো উচিত। আর শিশুদের খাওয়ানোর জন্য এর ভিতর একটা চামচ দেয়া আছে, প্রতিবার সেবনের আগে বোতলটি ঝাঁকিয়ে নেওয়া উচিত। মোটিগাট সাসপেনশনটি ডমপেরিডন গ্রুপের প্রতি অতি সংবেদনশীল রোগীদের খাওয়ানো যাবে না এবং নবজাতক শিশুদের ক্ষেত্রে ডমপেরিডন জাতীয় ওষুধ ব্যবহার নিষিদ্ধ। আর যেসব শিশুদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল হেমোরেজ, মেকানিক্যাল অবস্ট্রাকশন বা পারফোরেশনের মতো গ্যাস্ট্রিক সমস্যা আছে, সেই সব শিশুদের মোটিগাট সাসপেনশন খাওয়ানো যাবে না। মোটিগাট সাসপেনশন খেলে কোনো কোনো শিশুদের ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখে শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, ঝিমুনি, পাতলা পায়খানা, ত্বকে লালচে ভাব, চুলকানি ইত্যাদি। এ ধরনের সমস্যা মারাত্মক না, তবে মারাত্মক আকার ধারণ করলে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন।
মোটিগাট সাসপেনশন আপনার কাছে যে কোনো ওষুধের দোকানেই পাবেন। এর মূল্য চল্লিশ টাকা মাত্র। কেনার আগে মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে এবং সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখবেন। মোটিগাট সাসপেনশন সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই সাসপেনশনটি সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকল ঔষধ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন।